তো বন্ধুরা, আজকে ফাইনালি চলে আসলাম রূপনারায়ণপুরের বুকে নতুন খুলে গেল JP hotel and restaurant. এটা আপনারা খড়গপুর টাটা হিটাচি কোম্পানি থেকে মাত্র 1 মিনিটের পথ, যেটা আমাদের ইন্ডাস্ট্রিয়াল কারখানা বলে, ওইখান থেকে 1 মিনিটের পথ মাত্র। তো আপনারা দেখতে পাচ্ছেন রূপনারায়ণপুরে নতুন একটি hotel, family hotel এবং রেস্টুরেন্ট ওপেন হয়েছে। এখানে আপনারা থাকার জন্য রুমও পেয়ে যাবেন। যারা বাইরে থেকে আসছেন কোথাও যাওয়ার জন্য, আপনারা এখানে স্টে করে একদিন থেকে যেতে পারেন ঘোরাঘুরি করে। এবং এখানে ফ্যামিলি রেস্টুরেন্টও রয়েছে খাবার জন্য। চলুন হোটেলের ভিতরে যাওয়া যাক, কি কি রুম কেমন আছে এবং খাবার কীরকম জায়গা আছে, আমরা সবই আপনাদের সামনে তুলে ধরবো। চলুন। আমরা হোটেলে ঢুকে না ঢুকেই দেখতে পেলাম, দেখুন সাজানো রয়েছে সারি সারি মকটেলের বিভিন্ন রকম ফ্লেভার। এই দেখুন মকটেল একটা রেডি করাও আছে লোগো দেওয়ার জন্য, দেখানোর জন্য। এবং এই ধরনের চেয়ার টেবিল দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এইখানে রয়েছে আপনাদের রেস্টুরেন্টের যে যেনারা শেফ রয়েছেন, এখান থেকে ওনাদের অর্ডার দিতে পারেন আপনারা, ঠিক আছে। এবং আমরা আরও দেখব দাদাদের কী ধরনের রুম পাওয়া যায়। এবং সামনে এই সাইডে রয়েছে আপনার ফ্যামিলি রেস্টুরেন্ট, আপনারা এখানে বিভিন্ন রকমের খাবার অর্ডার দিয়ে খেতে পারবেন। এবং চলুন দাদার কাছ থেকে যে কিছু জানবো যে ওনাদের রুম কী কী, কেমন রুম আছে এবং ফ্যামিলি রেস্টুরেন্টে বসে আপনারা কী কী ধরনের খেতে পারেন, কী কী খাবার পাওয়া যায়। চলুন আমরা ভেতরে গিয়ে দেখছি ফ্যামিলি রেস্টুরেন্টে কী ধরনের সাজানো রয়েছে এবং কী কী রয়েছে এখানে। আসুন, এই দেখুন বন্ধুরা, এখানে আপনাদের তিনজনের সিট রয়েছে, তিনজন তিনজন ছজন, এবং এখানে দুজন রয়েছে। এই দেখুন দাদাদের কী ধরনের সাজানো রয়েছে উপরটা, এসি রয়েছে সামনে, ঠিক আছে। এই একটা এখানে টিভি রয়েছে, আপনারা খেলা টেলা হলে এখানে গিয়ে সব দেখতে পারেন সামনে, ঠিক আছে। তো দাদাদের খাবারের মেনু কার্ডও আপনাদের ভিডিওর নিচে লিঙ্কের নিচে দিয়ে দেওয়া হবে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, কী ধরনের খাবার পাওয়া যায় এখানে। এবং দাদার কাছে জানবো যে এখানে কী ধরনের রুম পাওয়া যায়, ঠিক আছে। তো আমরা একটু চলে আসলাম পিছনের দিকে। এই দেখুন এখানে শাওয়ার রয়েছে, হাত ধোয়ার বেসিন, আর এই যে হ্যান্ড ওয়াশ রয়েছে, হাত ফাত ধুতে পারেন। এবং এখানে দেখুন আপনারা আসলে এখানেও ইউজ করতে পারেন, টয়লেট রয়েছে, টয়লেটটা খুব সুন্দর পরিষ্কার দেখাচ্ছে, ঠিক আছে। চলুন ভিতরে কি রুম আছে দেখি, দাদার কাছ থেকে জেনে নিই।
তো কি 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 ধরনের রুম পাওয়া যায়, আমাদের ম্যানেজার স্যার রয়েছে এখানে বসে, দাদার কাছ থেকে জেনে নেবো। দাদা, আপনার নামটা কি আছে?
আমার নাম সঞ্জীব কুমার।
আচ্ছা, এখানে কি ধরনের রুম পাওয়া যায়?
এখানে এসি, নন এসি রুম দুটোই পাওয়া যায়।
এবং খাবার রেস্টুরেন্টও রয়েছে আপনাদের?
হ্যাঁ, খাবার Family restaurant.
ফ্যামিলি রেস্টুরেন্ট। যারা আপনারা কলকাতা থেকে পুরী টুরি যাবে বা উড়িষ্যার দিকে যাবে, তারা এখানে স্টে করে আপনারা ফ্যামিলি রেস্টুরেন্ট ইউজ করে মানে খাওয়া দাওয়া খেয়ে, এবং যদি আপনারা একদিন এখানে স্টে করতে চান, আপনারা এখানে একদিন স্টেও করতে পারেন। দাদাদের সুন্দর রুম রয়েছে। আমার চলুন দাদা, একটু রুমটা একটু দেখে দেন। চলো আসুন। এই দেখুন, সুন্দর রুম রয়েছে, দুজন থেকে তিনজন আপনারা আরামসে থাকতে পারবেন আসলে। এবং এসি রয়েছে সামনে, দেখতে পাচ্ছেন। প্লাস ভিতরে একটা বাথরুমও রয়েছে আশা করছি। হ্যাঁ, বাথরুমও একটি রয়েছে, দেখুন। তো বন্ধুরা, আর বেশি ভিডিও বড় করব না। তো আমি এটাই বলতে চাই যে আমাদের রূপনারায়ণপুরের বুকে প্রথমবার এই ধরনের মানে ফ্যামিলি রেস্টুরেন্ট এবং আপনার থাকার জন্য রুম পেয়ে যাবেন আপনারা। তো চলুন, আর ভিডিও বড় করব না, দেখতে থাকুন আমাদের ভিডিও এবং চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।